তুলা আমদানিতে আরোপিত ২% অগ্রিম আয়কর প্রত্যাহারের দাবি জানিয়েছে বস্ত্রকলের মালিকদের সংগঠন BTMA। তারা বলছে, অগ্রিম আয়কর আরোপ রাজস্ব সংগ্রহের জন্য সুবিধাজনক মনে হলেও এই সিদ্ধান্তটি আত্মঘাতী। এতে বস্ত্র খাত বড় ধরনের সংকটে পড়বে। চলতি মূলধন সংকুচিত হতে হতে এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে অনেক বস্ত্রকল। নেতারা সোমবারের মধ্যেই এই বিষয়ে সিদ্ধান্ত প্রত্যাশা করছে। দেশি বস্ত্রকলে উৎপাদিত তুলার সুতা এবং কৃত্রিম আঁশ এবং অন্যান্য আঁশের সংমিশ্রণে তৈরি সুতার উপর উৎপাদন পর্যায়ে কেজি প্রতি সুনির্দিষ্ট কর ৫ টাকা অব্যাহতি প্রদানের দাবি জানিয়েছেন BTMA এর নেতারা। তারা বলেছেন, তুলা আমদানিতে ২% অগ্রিম আয়কর আরোপ করায় বস্ত্রকলগুলোর উৎপাদন ব্যয় অস্বাভাবিকভাবে বাড়বে। আমদানি করা তুলা খালাসে প্রতিবার ২% হারে এআইটি পরিশোধ করতে হলে বছর শেষে করভার আরও বাড়বে। এতে চলতি মূলধন ধারাবাহিকভাবে সংকুচিত হবে। চক্রবৃদ্ধি হারে এআইটি পরিশোধ করতে হলে ৩ বছরের মধ্যে চলতি মূলধন শূন্য হয়ে যাবে। ফলে দেশি বস্ত্রকলগুলো ক্ষতিগ্রস্ত হবে, বেড়ে যাবে তখন আমদানি, কমবে পণ্য রপ্তানিতে মূল্য সংযোজনের হার।
আসলে এটা 1%ও না, 2%ও না, এটা 50%। কারণ আপনি প্রতিনিয়ত 2% করে কেটে নিচ্ছেন, 1% করে কেটে নিয়ে যাচ্ছেন। এটাকে যদি আপনি টোটালিং করেন পুরা বছর দিয়ে, এটা 50%। আপনি বলেন একদিকে 18% ইন্টারেস্ট, আরেকদিকে আমার পুঁজি থেকে 50% কেটে নিয়ে চলে যাবেন অ্যাডভান্স incometax একটা ফ্যান্সি শব্দ দিয়ে বা প্রথা দিয়ে, আমি ব্যবসা করবোটা কিভাবে?